Job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আমি এই মুহূর্তে আছি সুইজারল্যান্ডের জুরিখ সিটিতে। জুরিখে হচ্ছে আপনার আমরা একটি ট্যুরে এসেছি। তো এখানে আসার পরে আমি আসলে যেই জিনিসটা লক্ষ্য করলাম যে আমাদের বাংলাদেশি ভাই বেড়াদার বা ইন্ডিয়ার বা নেপালি ভাই বেড়াদার এখানে খুবই রেয়ার, খুবই রেয়ার। সেটার কারণটাও আসলে যেটা আমি বুঝতে পারলাম যে এখানে যারাই আছে দুই একজন আমরা যাদেরকে পাচ্ছি, বিশেষ করে ইন্ডিয়ান, বেশি ইন্ডিয়ান আছে। তো সেক্ষেত্রে সবাইকে দেখি যে একটা ট্রেডের উপরে সে দক্ষতা নিয়ে কিন্তু এখানে এসেছে। সে হয়তো বা প্রথমে এই দেশটাতে আসে নাই, অন্য কোনো দেশে প্রথমে এসেছে। তো সেই ক্ষেত্রে তার একটা ভালো দক্ষতা আছে। দক্ষতাটা ট্যুরিজম সেক্টরে হোক বা হসপিটালিটি সেক্টরে হোক অথবা টেকনিক্যাল সেক্টরে হোক, যে কোনো সেক্টরেই হোক, তার একটা ভালো অভিজ্ঞতা আছে। আমরা দু একজন শেফের সাথে আমরা যেহেতু খাবার দাবার করেছি বিভিন্ন রেস্টুরেন্টে, দু একজন শেফের সাথে আমরা কথা বলেছি। কথা বলার পরে আমরা যেটা বুঝতে পারলাম আর কি, তো আপনার যদি স্কিল থাকে, আপনি সেনজেন কান্ট্রি যে আপনাকে প্রথমেই আইসাই আপনাকে জার্মানি আসতে হবে, সুইজারল্যান্ড আসতে হবে বা ফ্রান্সে আসতে হবে, ব্যাপারটা যদি এটা চিন্তা করেন তাহলে আপনি পারবেন না। এখানে দেখে যে রোমানিয়ার প্রচুর লোক এখানে জব করতেছে। কারণ কি, রোমানিয়া এখন সেনজেন হয়ে গেছে। রোমানিয়া সে আসছে, আসার পরে এখানে এসে কাজ করতেছে। ইভেন্ট হচ্ছে আশেপাশের যে কান্ট্রিগুলোতে স্যালারি কম, ওরা কিন্তু ভালো স্যালারি পাচ্ছে এমন কান্ট্রিগুলোতে আসতেছে। তো প্রথমে আপনারা চিন্তা ভাবনা যদি করেন যে আমি একটা ভালো কান্ট্রিতে প্রথমে চলে যাব, তাহলে এটা ভুল করবেন। এটার জন্য আপনারা ট্রাই না করে, সময় নষ্ট না করে আপনারা অন্য একটা চিন্তা ভাবনা আপনারা করতে পারেন। যেমন হইতে পারে সার্বিয়া হইতে পারে আপনাদের জন্য ভালো একটা দেশ, হইতে পারে রোমানিয়া একটা আপনাদের ভালো দেশ। সেই ক্ষেত্রে আপনার যদি এক বছর সময়ও লাগে, আপনি অপেক্ষা করে যে কোনো একটা দেশে আপনি আগে প্রবেশ করুন। তবে আপনার একটা স্কিল নিয়ে আপনি প্রবেশ করুন। একদম নন স্কিল লেবার হয়ে আপনি আসলে প্রবেশ করা আপনার উচিত হবে না আমি মনে করি আর কি। কারণ এখানে আসলে আপনি ঘুরবেন, মানে কোনো কাজ পাবেন না, চাকরি পাবেন না বা ভালো স্যালারি পাবেন না যদি আপনার কোনো দক্ষতা না থাকে। আর যদি আপনার যে আমি তো আইসা পড়লাম, আমার তো কাজের অভাব নেই, কাজ ওরা করবে, ওদের এখানে লেবারের কাজও আছে। কিন্তু সেই ক্ষেত্রে আপনার স্কিল ওয়ার্কারের যেই স্যালারি, নন স্কিল ওয়ার্কারের কিন্তু সেম স্যালারি না এখানে। এটা কিন্তু ডিফারেন্স পৃথিবীর সব জায়গায় আছে। যেমন আমরা আমাদের ড্রাইভারের যে শিডিউল, এক্সাম্পল আমাদের ড্রাইভার হচ্ছে রোমানিয়া থেকে উনি এসেছে, এসে এখন আমাদের ফ্রান্স থেকে সুইজারল্যান্ডও নিয়ে আসছে। দুইটা দেশে উনি আমাদের ট্যুরটা অপারেট করতেছে বা ড্রাইভার হিসেবে আমাদের সাথে আসছে আর কি। তো ওই ড্রাইভারের যেই টাইমের পরে যদি ওনাকে আমরা 1 ঘন্টা রাখি, ওনাকে আমাদের 100 ইউরো সার্ভিস চার্জ এক্সট্রা দেওয়া লাগতেছে। এটার কারণ কি? এটার কারণটা হচ্ছে কারণ ওনার দক্ষতা। যদি উনি লেবার হইতো আমরা কখনোই লেবার এত টাকা দিয়ে বাড়তি সময় দিয়ে রাখতাম না। কারণ আমরা যদি ঘুরতে আসছি, ওনাকে 1 ঘন্টা সময় যদি আমরা কোনো একটা স্পটে চলে যাই, সেক্ষেত্রে একটু বাড়তি সময় রাখা লাগতেছে। রাখার কারণে ওনাকে দেখেন বাড়তি 100 ইউরো টাকা, 100 ইউরো ওনাকে দেওয়া লাগতেছে। এটার একমাত্র কারণ হচ্ছে ওনার দক্ষতা। যদি ওনার দক্ষতা না থাকতো এই টাকাটা উনি হয়তো বা নিতে পারতো না আমাদের কাছ থেকে, বা আমাদেরও প্রয়োজন হইতো না ওনাকে রাখার জন্য। তো যাই হোক, আমি ফ্রান্সের একটা ঘটনা বলি। প্রথম তো আমরা ফ্রান্সে ছিলাম। ফ্রান্সে আমাদের সাথে একজন এরকমই ছিল, লাইক আপনার গাইড। তো ওই গাইড সিলেটের এক ভাই আমাদের গাইড হিসেবে ছিল। তো ওনার পাশাপাশি আরেকজন ইন্ডিয়ান গাইড আমাদেরকে আবারও প্রায় 1-1.5 ঘন্টা সময় দিয়ে গেছে। তো ওনার গাইড হিসাবে ওনার যে দক্ষতাটা আছে, এই দক্ষতার জন্য ওনাকে আমাদের এক্সট্রা আরও সার্ভিস চার্জ দেওয়া লাগছে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি যে ভাই গাইড হিসেবে ছিল, উনি ওখানকার যেই হিস্টোরিক্যাল যে জিনিসগুলো আছে এটা সম্পর্কে উনি কিছুই জানে না। উনি খালি রাস্তাঘাট আমাদেরকে এখানে সেখানে নিয়ে গেছে, বাট একটা স্পটের যেই ডিটেলস, ইতিহাস, এই ইতিহাসগুলো ওনার জানা নাই। তো ইন্ডিয়ান যে ভদ্র মহিলা আমাদের সাথে গাইড হিসেবে ছিল, উনি ওনার দক্ষতার কারণে এক্সট্রা সার্ভিস চার্জ উনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পেরেছে। তো এই জন্য আমি বারবার বারবার আমি আপনাদেরকে বলি যে আপনারা আপনাদের স্কিলের দিকে নজর দিন, আপনাদের দক্ষতার দিকে নজর দিন, তাহলে আমার মনে হয় আপনারা ভালো কিছু করতে পারবেন, সেটা ইউরোপে হোক বা মিডল ইস্টে হোক বা অন্য কোনো দেশে হোক। তো আমার একটাই প্রত্যাশা job market থেকে যারা আমাকে ফলো করেন, বিশেষ করে আমি চাই সবাই ভালোভাবেই দেশের বাইরে যান এবং বৈধভাবে দেশের বাইরে যান, এবং হচ্ছে আপনারা নিজের দক্ষতাকে বাড়িয়ে যান। এতে আপনার লাভ হবে, আমাদের দেশের লাভ হবে এবং আপনার পরিবারের লাভ হবে। তো সব মিলে এটার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করলাম। আশা করি আগামী মাস থেকে বা আগামী দিন থেকে আপনি আপনার স্কিলের দিকে, যে কোনো স্কিল, একটা স্কিলও যদি আপনার ভালো থাকে, তাহলে আমার মনে হয় আপনি খুবই ভালো করবেন। আমরাও আসলে একসময় নন স্কিল লোক ছিলাম। তো আমরা এটা যখন দেখলাম যে স্কিলের আসলে ভ্যালু আছে পৃথিবীতে, তো তখন দিন দিন আসলে আমরা আমাদের দক্ষতা বাড়ানোর চেষ্টা করলাম। আমি না হলেও মনে করেন প্রফেশনাল, আমি 7-8টা ট্রেনিং করেছি। কেন করেছি জানেন? এই যে আপনার আমি ক্যামেরার সামনে আপনাদেরকে দেখানোর জন্য কথা বলতেছি, কথা বলাটাও কিন্তু আমার শিখা লাগছে। আমি কিন্তু মানে এই এখানে এসে যে ক্যামেরার সামনে কথা বলতে পারতেছি ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, কথা বলাটাও আমার শিখা লাগতেছে, এটাও কিন্তু একটা স্কিল। তো আপনারা আপনাদের স্কিল বাড়ান। আমি Amran আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।